পরদিন অন্তুর ডাক পড়ল প্রফেসর ইউসুফ সিরাজির কক্ষে। কক্ষে প্রবেশের পথে পিয়ন থামালো, দাঁড়ান আপনি, স্যার বিজি আছে, মিটিং চলতেছে ভিতরে। কিন্তু প্রফেসর নিজেই ডেকে নিলেন অন্তুকে, ভেতরে আসতে দাও ওকে। ভেতরে প্রবেশ করে সে সালাম জানালো। ইউসুফ সিরাজি মাথা নাড়লেন, এসো। কক্ষের পরিবেশ শীতল, নিঃশব্দ। কয়েকজন শিক্ষক ও কিছু দূরে দুজন সিনিয়র চুপচাপ দাঁড়িয়ে আছে মূর্তির মতো। বসেতে কেউ নেই তা নয়, বসে যে লোকটি সিরাজি সাহেবের টেবিলের সঙ্গে লাগোয়া একটি চেয়ারে, অন্তুর পদার্পণ তাকে সামান্য উদ্দীপিত করে। দৃষ্টি অবধি কাঁপেনি তার আগমনে। সে মনোযোগ সহকারে একটি কাজ করছে বা হাতের অনামিকা আঙুলের রূপোর আংটিখানা আঙুলের মাঝে ঘোরাচ্ছে, কিন্তু দৃষ্টি সেদিকে নেই। ঠান্ডা দৃষ্টি মেঝের উপর। বলবান লম্বা দেহ, সাদা ধবধবে পাঞ্জাবি, যেটার অধিকাংশ ঢাকা পড়েছে গায়ে জড়ানো শালে। লোকটাকে অন্তু চেনে, ছাত্র পরিষদের একতলা বিল্ডিং এর সামনে এক গাদা ব্যানার লাগানো, যেসবে এই লোকটার ছবি রোজ ছাপা হতো। নাম হামজা পাটোয়ারি। অন্তুর কেমন অস্বস্তি হচ্ছিল এই পর্যায়ে। ইউসুফ সিরাজি জিজ্ঞেস করলেন, গতকাল কি হয়েছিল? অন্তু দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাকে র্যাগ দেওয়া হয়েছিল স্যার। প্রফেসর বিরক্ত হলেন, সে তো আর নতুন কিছু নয়, তুমি কি করেছো? আমাকে সিগারেটের টান। আহ, ব্যাপারটা শুনতে মোটেই আগ্রহী নন প্রফেসর। এটা কোনো ঘটা করে শোনার মতো ঘটনা নয়। বিরক্তি হলেন তিনি। তুমি কি করেছো সেটা বলো। অন্তু স্যারের সম্মানে বিনয়ের সঙ্গে তবে দৃঢ়কণ্ঠে বলল, আমাকে ধূমপান করতে বলা হয়েছিল স্যার, আর তাতে অভ্যস্ত নই আমি, তাই সিগারেটটা নিয়ে ফেলে দিয়ে পা দিয়ে নষ্ট করে দিয়েছি। সিনিয়র জুনিয়র কেসে উঠল। শিক্ষকদের দৃষ্টি সরু হলো। সিরাজি সাহেব মাড়ি শক্ত করে চশমা ঠিক করতে করতে আর চোখে একবার হামজাকে দেখে নিলেন। উফ, হামজার হেলদোল নেই। হামজা খুব মনোযোগ তার হাতের আংটির সঙ্গে খেলছে। ইউসুফ সিরাজি ধমকে উঠলেন, এই শিখেছ? কার সঙ্গে এই আচরণ করেছ কোনো জ্ঞান আছে সে বিষয়ে? অভদ্র আনকালচার মেয়ে, সিনিয়রদের সঙ্গে এই আচরণ শিখেছ এতদিনে? ভার্সিটিতে আসো বেয়াদবি শিখতে? আদবের বালাই নেই ভিতরে। তুমি জানো এতে তোমার অ্যাডমিশন ক্যান্সেল হতে পারে, জানো? অন্তু বোকার মতো অবাক হলো। সে নেহাত অনভিজ্ঞ বলেই অবাক হলো, নয়তো এমন স্বাভাবিক ঘটনা অবাক হওয়ার কিছুই নেই। নাম কি? মাহেজাবিন আরমিন অন্তু। বাবার নাম? একটু ভয় হলো অন্তুর, এসব আব্বুর কানে গেলে আব্বু যদি প্রেশার বাড়ে, সম্মানে আঁচ লাগবে আব্বুর। এখানে অন্তুর দৃঢ়তার শেষ এবং অসীম দুর্বলতার শুরু। তার দৃষ্টি সচেতন হলে সে দেখতে পেত এ পর্যায়ে হামজার নজর সামান্য উঁচু হয়ে তার উপর পড়েছে। গভীর চোখ দুটো হাসতে চাইছে। অন্তুর পা থেকে মাথা অবধি খুব সযত্নে মেপে নিয়ে চোখ দুটো আবার মেঝেতে আটকেছে। অন্তু আব্বুর নাম বলল, আমজাদ আলী প্রমাণিক। স্কুল মাস্টার আমজাদ নাকি? জি। এখনো মাস্টারি করে? জি না, রিটায়ার করেছে বছর খানেকের মতো। ইউসুফ সিরাজি লম্বা শ্বাস ফেলে আস্তে করে হামজাকে জিজ্ঞেস করলেন, হামজা তুমি কিছু বলবে? হামজার মনোযোগে বিঘ্ন ঘটল না প্রফেসরের ডাক। কিছু মুহূর্ত পর পর খুব অলসতার সঙ্গে আংটি থেকে ডান হাতখানা তুলে তর্জনী ও মধ্যমা আঙুলি নেড়ে সামান্য ইশারা করলো। অন্তুকে বের হয়ে যেতে অনুমতি দিল, নাকি খুব আগ্রহতার সাথে আদেশ করলো বলা মুশকিল।
তা বলে চোখ তুলে দেখল না একবারও। কক্ষ থেকে বেরোবার পরেও অন্তু হৃদস্পন্দন স্বাভাবিক হতে সময় নিল। হৃদস্পন্দন বাড়ার মতো উল্লেখযোগ্য কিছু ঘটেনি। অনুলক্ষ্যেও ব্যাপারটুকু হৃৎপিণ্ডের অস্থিরতায় মিশে থাকাই ভালো। এর আগে কখনো এমন নিকট দূরত্বে হামজার সঙ্গে দেখা হয়নি। সামনাসামনি আজ প্রথম সাক্ষাৎ। ফ্যাকাল্টি অফ এগ্রিকালচার বিল্ডিং পেরিয়ে শহীদ মিনার চত্বর। সেখানে এক সিনিয়র মেয়ে ডাকল অন্তুকে। মেয়েটির নাম তানিয়া। তানিয়া জিজ্ঞেস করলো, গতকাল আবার কি হয়েছিল তোমার সঙ্গে? অন্তু বসল সিঁড়ির ওপর। শরীরে কিছু দুর্বলতা অনুভব হচ্ছিল। সে বলল, গতদিন আবার কেন? এর আগেও কি কিছু ঘটেছে নাকি ভার্সিটিতে? তানিয়া জিজ্ঞেস করলো, কোন ইয়ারে যেন তুমি? Second year. ও আচ্ছা, ছুটিতে ছিলে তোমরা। ভার্সিটিতে হওয়ার কি আর কোনো কমতি আছে? একের পর এক হয়ই। তোমার কি হয়েছে গতদিন জয় আমিরের সঙ্গে? অন্তু চিনল না। জয় আমির? প্রশ্নটা খুব অপছন্দ হলো তানিয়ার। বিরক্ত হলো সে। দুই বছর ভার্সিটিতে পড়ছে, এবার কি বলবে জয় আমিরকে চেনে না? ভার্সিটির ছাত্রলীগের সম্পাদককে চেনে না? আচ্ছা, কাউন্সিলরের ছেলে ছাত্র সংসদের সভাপতি হামজা পাটোয়ারিকে চিনো? জি চিনি। তো জয় আমিরকে? হামজার ফুফাতো ভাই জয় আমির। তানিয়া অন্তুর আনমনা ভাবটা পছন্দ করলো না। তার মনে হলো সে চেনাতে পারেনি জয় আমিরকে। আর একটু বিশদভাবে বর্ণনা দরকার। সে বলল, দুই বছর আগে এখান থেকে অনার্স শেষ করেছে। শ্যামলা বর্ণের, লম্বা করে থুতনির কাছে একটা তিল আছে, গলায় চেন, তাতে জে লেটার আছে, ডান হাতে ঘড়ি পরে আর বাম হাতে ব্রেসলেট। কাল তো দেখা হয়েছিল, মনে আছে? অন্তুর মনে আছে। লোকটা ঝুঁকে উঠে এসেছিল অন্তুর ওপর। বুকের উপর পড়ে থাকা চেইনের লকেটটা অন্তুর শরীর স্পর্শ করেছিল। সে দীর্ঘশ্বাস ফেলে আস্তে করে বলল, চিনেছি। কি করেছে ওরা তোমার সঙ্গে? তানিয়ার সুরে গোপনীয়তা রক্ষা তাগিদ। খুবই সচেতন সে। ভয়াবহ রহস্যের ব্যাপার আজ খোঁজ চালাচ্ছে সে। অন্তু বলল, বিশেষ কিছু নয়, র্যাগ দিয়েছিল। এরপর তানিয়া আরো সতর্ক হয়ে উঠল, আরে লজ্জা পাচ্ছ কেন? আমি কাউকে কিচ্ছু বলবো না, এসব হতেই থাকে। বলো কি করেছে ওরা তোমার সঙ্গে? অন্তু অবাক হলো, আশ্চর্য, লজ্জা পাওয়ার প্রশ্ন কেন উঠছে? বললাম তো সাধারণ র্যাগ দিয়েছে, আর কি সব হয়ে থাকে। তানিয়ার হাসি পাচ্ছে খুব, বিদ্রুপের হাসি। রাগও হচ্ছে অন্তুর নাদানিতে। কেন, তুমি জানো না র্যাগিং এ মেয়েদের সাথে কি কি করা হতে পারে? আন্দাজ আছে? তবে আমার সঙ্গে তেমন কিছু হয়নি। তানিয়া বোকা নয়, জয় আমিরের হাতে পড়েছিল অথচ তেমন কিছু হয়নি, এটা বিশ্বাস করার মতো অন্তত সে নয়। সে বলল, তাই নাকি? যাক, তা যদি সত্যি হয় তো ভালো, কিন্তু তুমি কি করেছো? তোমাদের নিয়ে কানাঘোষা চলছে ভার্সিটিতে, তোমার সাহস বেশি হয়েছে নাকি? কানাঘোষা? কানাঘোষার মতো কিছু তো হয়নি, এছাড়া সাহসের কিছু নেই এতে। যা আমার পছন্দ নয় তাতে আমি সাফ মানা করে দিয়েছি। তোমার তো মাথায় দোষ আছে মনে হচ্ছে। তুমি সিনিয়রের সাথে বেয়াদবি করে এসে বলছো কানাঘোষা করার কিছু হয়নি। হয় তুমি পাগল, নয়তো বোকা, অথবা দুঃসাহসী বলা যায়, কিন্তু এখানে দুঃসাহস টেকার না। তুমি সিনিয়রদের সাথে এরকম অবাধ্যতা করলে কোন সাহসে? জয় আমিরকে তুমি আসলেই চেনো না, হামজা পাটোয়ারিকে চেনো না। অন্তুর মনে মনে বলল, ঘাস কাটতে আসি না, এবং এসব পঙ্গপালদের খবর রাখতে তো অবশ্যই না, আসি পড়ালেখার জন্য, তা শেষে ফিরে যাই। তানিয়া অন্তুকে সতর্ক করলো, শোনো, তুমি এখনো খুব নাদান, বুঝলে? তোমার ভালো হবে এসব সাহসিকতা নিজের কাছে রাখলে।
ওসব এখানে চলবে না। তুমি পর্দা করো, ভদ্র মেয়ে। কাল কি হয়েছে কি হবে জানি না, কিন্তু তুমি সাবধান হও। এর আগে বহু মেয়ে ভার্সিটি ছেড়েছে জয়ের কারণে। তোমরা তখনও অ্যাডমিশন নাওনি। জয় সেকেন্ড ইয়ারে ছিল বোধহয়, একটা মেয়ে হলের ছাদ থেকে পড়ে আত্মহত্যা করলো। ওরা কি করেছিল মেয়েটার সঙ্গে জানি না, কিন্তু বাঁচতে দেয়নি। জয়, হামজা ও দুটো অভিশাপ। আবার ভালো। ভালো কেন? রাজনীতির চাল বোঝে না। সমাজসেবার কাজবাজ করে দুই ভাই, আর তাদের দলবল মিলে পুরো ছাত্র সংগঠনের বেশ ভালোই যোগান দেয় দুজন। ত্রাণ, চিকিৎসা, স্বাস্থ্য, দুর্যোগ এসবে বহুত অবদান আছে ওদের। অঞ্চলে নাম ডাক ভালো হামজার, কিন্তু জয় আমির সেরকম না। অন্তুর চোখের সামনে হামজার শীতল চোখের মেজের দিকে তাকিয়ে থাকা দৃশ্যটা ভেসে উঠল। সে তানিয়াকে জিজ্ঞাসা করলো, কিছু হয়েছে আবার ভার্সিটিতে? শুধু রাজনৈতিক ছাড়াও অন্য কিছু? আমরা তো ছুটিতে ছিলাম। বঙ্গমাতা হলের আয়া সালমা খালাকে চিনো? দেখেছি। হামজা ভাইয়ের নিজস্ব যে ক্লাবটা আছে ওইটা চেহেলগাজী মাজারের ওইদিকে, সেই ক্লাবের পাশেই থাকে সালমা খালা। কয়েক বছর আগে ওনার ছোট ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে সেই ক্ষত থেকে ক্যান্সার হলো। তার চিকিৎসায় খালা নাকি ওই বাড়ির জায়গা বিক্রি করে দেয়। বিক্রিটা আবার কেমন শোনো, পাওয়ার দলিল করা, মানে হলো ওই জমির বিনিময়ে যে টাকাটা সে নিয়েছিল একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেই টাকা লাভ সুদসহ পরিশোধ করতে পারলে ওই জমি সে ফেরত পাবে। কিন্তু পারেনি পরিশোধ করতে, আর জমিটা বিক্রি করেছিল রাজন আজগরের কাছে। ওরা কেমন লোক, কারা ওরা তা না জানলে আর কিছু বলার নেই তোমাকে। তো রাজন আজগরের ভাতিজা পলাশ আজগর তাগাদা দিচ্ছিল বাড়ি খালি করার, কিন্তু খালার যাওয়ার জায়গা নেই। তো উনি আরো কিছুটা সময় চান, সেই সময়ের মধ্যে টাকা পরিশোধ করে বাড়ি ফেরত নেবেন, আর নয়তো চলে যাবেন। সেজন্য হামজা পাটোয়ারিকে ধরেছেন। হামজা ভাইয়ের আব্বা তো কাউন্সিলর, তো হামজা ভাই কাউন্সিলর সব মিলে একটা সালিশ বিচার হয়েছিল। কিছু সময় দেওয়া হয়েছিল, তার মধ্যেও সালমা খালা টাকা দিতে পারেনি, জায়গাও খালি করেননি। এখন কয়দিন হলো খালার মেয়ে আখিকে পাওয়া যাচ্ছে না। অন্তুর গলা শুকিয়ে এলো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা শুনছেন অবুরুদ্ধ নিশীথের সেকেন্ড পার্ট, মানে দ্বিতীয় পর্ব, যেটা লেখিকা হচ্ছে তেজস্মিতা মর্তুজা, কণ্ঠে আমি জান্নাত রহমান। আমার কণ্ঠে যদি স্টোরিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে নেক্সট পর্বগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।